ভিপি নুরুল হক নূর ও নাহিদকে গ্রেপ্তার করেছে, এই বিষয়ে বিস্তারিত কথা থাকবে। আপনারা দ্রুত লাইভটি আগে শেয়ার করবেন, তারপরে নিজেরা শুনবেন এবং আমাদের করণীয় সম্পর্কে এখানে আমি বিস্তারিত কথা বলবো। আপনারা জানেন, এই নাটকবাজ শেখ হাসিনা গত কয়েকদিন পর্যন্তই এই আন্দোলনকে দমন করার জন্য সকল ধরনের ষড়যন্ত্র, রাষ্ট্রীয় ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। এমন কিছু নাই যা তিনি করেন নাই। কিন্তু আমাদের শিক্ষার্থীরা তাদের সর্বোচ্চটা উজাড় করে দিয়েছে, তারা সর্বোচ্চ চেষ্টা করেছে, তারা সমগ্র বাংলাদেশের মানুষের এই বর্তমান সময়ের পরিবর্তনের জন্য চেষ্টা চালিয়ে গিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, ফেসিবাদ তার অপকর্ম বসে থাকেনি, তারা তাদের অব্যাহত প্রচেষ্টা চালিয়েই যাচ্ছে। যেমন বাংলাদেশ থেকে ইন্টারনেট তারা বন্ধ করে দিয়েছে, তারপরে বিভিন্ন মানুষকে গ্রেপ্তার অভিযান চালাচ্ছে, গোপনে তাদেরকে নিয়ে প্রেশারাইজ করছে, সারাদিন বিভিন্ন জায়গায় রিউমার ছড়াচ্ছে, অমুকে বের হচ্ছে, অমুকে আমাদের সাথে সাক্ষাৎ করেছে, অমুকে এটা করেছে, তমুকে করেছে, বিভিন্ন বিবৃতি দিয়ে জনমনের মধ্যে একটা বিভ্রান্ত ছড়াচ্ছে। আদতেই কারোর সাথে কারো যোগাযোগ নাই, কথা নাই, বার্তা নাই, কিচ্ছু নাই। আজকের এই মুহূর্তে নেত্র নিউজের পক্ষ থেকে নিউজ প্রকাশ হয়েছে যে ভিপি নুরুল হক নূরকে অ্যারেস্ট করেছে এবং কোটা সংস্কার আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক, সাম্প্রতিক সময়ে যে নাহিদ আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন, সেই নাহিদকে নাকি অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা জানেন, নাহিদ সহ এখানে অনেকজন কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক রয়েছেন, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে এই কোটা সংস্কার আন্দোলন পরিচালনা করছেন। বাংলাদেশের লাশের রাজনীতি এই ফেসিবাদ যেভাবে শুরু করেছে, তাতে এখন আর এটা কোটা সংস্কার আন্দোলন নাই। এই আন্দোলনটা এখন শেখ হাসিনার পদত্যাগের আন্দোলনে রূপান্তরিত হয়েছে। 200-250 মানুষ, আমরা জানি না কতজন মানুষ গুম করেছে, কতজন মানুষ খুন করেছে, কিন্তু পত্রিকার আলোকেই তো 100-র উপরে মানুষ এখন পর্যন্ত পত্রিকার নিউজের আলোকে প্রকাশ হয়েছে, যেটা এই গত 3 দিনে হত্যার শিকার হয়েছে। অতএব আন্দোলন চলবে। নাহিদ গ্রেপ্তার হয়েছে, ভিপি নূর গ্রেপ্তার হয়েছে, তার মধ্য দিয়ে আন্দোলন বন্ধ থাকবে না। নাহিদ স্পষ্ট বলে দিয়ে গিয়েছে যে আপনারা যারা আছেন আপনারা আন্দোলন চালিয়ে যাবেন। অতএব প্রিয় দেশবাসী, আপনাদেরকে অনুরোধ করতে চাই, এখন এইটাকে রাজনীতিবিদদেরকে হাল ধরতে হবে। বাংলাদেশের যে যে প্রান্তে আছেন, যদি সিদ্ধান্ত নেন যে দেশকে রক্ষা করবেন, তাহলে আপনারা সবাই মিলে সর্বদলীয় সংগ্রাম পরিষদ গঠন করে এই রাজপথে যেভাবে ছাত্ররা থেকেছে আপনাদেরকে থাকতে হবে। ছাত্ররা তাদের সর্বোচ্চটা করেছে, কিন্তু এখন আপনারা যদি মাঠে নামেন, তাহলে এই ছাত্ররা সহ সবাই মিলে ফ্যাসিবাদের পতন ঘটানো সম্ভব। আর্মি রাস্তায় নামছে, এইটা আপনাদের জন্য আরও এক ধাপ এগিয়ে দিল শেখ হাসিনা। কারণ হচ্ছে এখন আর্মি যখন ব্যর্থ হবে বাংলাদেশের আন্দোলন বন্ধ করতে, তখনই মূলত শেখ হাসিনাকে পালাতে হবে এবং বাংলাদেশের এই আন্দোলনের একটা নতুন মোড় সূচিত হবে এবং যেটা সকলের আকাঙ্ক্ষা, দেশে বিদেশে লক্ষ লক্ষ কোটি কোটি জনতা যেটা চায়, ফেসিবাদ হাসিনার পতন, সেটা সম্ভব হবে। আমি স্পষ্ট করে শেখ হাসিনা নাটকবাজকে হুঁশিয়ার দিয়ে বলতে চাই, আপনার এই নাটক জনগণ জানে। আপনি যাকে খুশি তাকে অ্যারেস্ট করবেন, যাকে খুশি তাকে জেলে বন্দি রাখবেন, যখন খুশি তাদেরকে গালি দিবেন, যখন খুশি তাদেরকে দেশ ত্যাগ করাবেন, মানে যা ইচ্ছা তাই আপনি করতে পারেন। অতএব আপনার কোনো কথা বাংলাদেশের জনগণ বিশ্বাস করে না। আমি বাংলাদেশের জনগণকে উদাত্ত আহ্বান জানাবো, কোনো গুজবে যেমন কান দিবেন না, নিজেরাও সেটা প্রচার করবেন না। ওরা কি বলতেছে তারা বলার আগে আপনি প্রচার করার দরকারটা কি? আপনি প্রচার করবেন বর্তমান আন্দোলন চলমান রয়েছে, এই আন্দোলন চলমানের মধ্যে কোনো ধরনের ওদের ইবলিসি কোনো তথ্য শুনতেও যাবেন না। বহু মানুষ আমাকে ফোন দেয়, বহু মানুষ আমাকে মেসেজ দেয়, বহু মানুষ আমাকে ছবি পাঠায়। ওই যারা পাঠায় আমার হয়ে তাদেরকেও আমি ব্লক করে দিই, কারণ আমি চাই এই আন্দোলন সরকার বিরোধী আন্দোলনে থাকবে, এই আন্দোলন জনগণের আন্দোলন, এই আন্দোলন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশকে গঠন করার আন্দোলন। অতএব এই আন্দোলন নিয়ে তামাশা করতে ফেসিবাদী সরকার দ্বিধা করবে না। তাই এই সরকারের হাত থেকে আপনাকে বাঁচতে হবে, কৌশল হতে হবে। এখনই এই মুহূর্তে সারা বাংলাদেশে সমগ্র দল ঝাঁপিয়ে পড়ুন। আমি যাদেরকে গ্রেপ্তার করেছেন তাদের মুক্তির ব্যবস্থা করুন। যদি তাদের মুক্তি এই মুহূর্তে সরকার নাও দেয়, তারা এই স্বাধীন বাংলাদেশে মুক্ত হয়ে তারপরে বাংলাদেশের মানুষের কাছে সম্মানিত হবেন। ভিপি নুরুল হক নূর সহ নাহিদ সহ যাদেরকে গ্রেপ্তার করেছে তার তীব্র নিন্দা জানাই। বাংলাদেশে যে সকল মানুষ শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। যারা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছেন আপনাদের সকলের নেক হায়াত কামনা করি এবং আপনাদের সুস্থতা কামনা করি। সবাইকে ধন্যবাদ।